প্রিয় ছাত্রছাত্রীরা, welcome to TWS Academy. আমি তোমাদের ইমতিয়াজ স্যার, দীর্ঘদিন তোমাদের সঙ্গে ম্যাথস এবং জিআই ক্লাস নিয়ে চলেছি। তো আজকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ বা একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট তোমাদের সঙ্গে আমি করতে চলেছি, যেটা হচ্ছে আজকে কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের জন্য যাদের টার্গেট আছে সামনে WBP lady constable and PSC clerkship, যারা অলরেডি লেডি কনস্টেবল মেনের জন্য প্রস্তুতি নিচ্ছ এবং পিএসসি ক্লার্কশিপে টার্গেট করছো, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ব্যাচ আমরা কিন্তু লঞ্চ করেছি, ঠিক আছে? যেখানে তোমরা রেগুলার তোমরা ক্লাস পাবে, সমস্ত বিষয়ের সিলেবাস অনুযায়ী তোমরা ক্লাস পাবে, প্রতিটি স্যারের কাছ থেকে ক্লাস পাবে। এবং এই ব্যাচটি হচ্ছে প্র্যাকটিস ব্যাচ। একদমই তাই, তোমরা ঠিকই শুনছো, এই ব্যাচটা হচ্ছে সম্পূর্ণ প্র্যাকটিস ব্যাচ। এবং এখানে আমি তোমাদের ইমতিয়াজ স্যার তোমাদের ম্যাথটা প্র্যাকটিস করাবো কিভাবে সেটা আমি সম্পূর্ণ ডিসকাস করব আজকের এই ভিডিওতে, ঠিক আছে? তো প্রত্যেকে মন দিয়ে শোনো। সামনে যাদের PSC clerkship already form fill up শুরু হয়ে গেছে, যারা ফর্ম ফিল আপ করছো এবং যারা টার্গেট করছো লেডি কনস্টেবল, প্রত্যেকের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট। প্রত্যেকে মনে রাখবে আমাদের কিন্তু ব্যাচটা শুরু হচ্ছে 15 ডিসেম্বর, মানে এই ডিসেম্বরের 15 তারিখে, ঠিক আছে? তো প্রত্যেকেই দেখতে থাকো, এই ব্যাচে তোমরা যুক্ত হবে এবং এই ব্যাচের যে ফেসিলিটিস, এই ব্যাচের যে তোমাদের বৈশিষ্ট্য, এখানে যে তোমাদের ফিচার্স দেওয়া হচ্ছে অত্যন্ত কম দামে তোমাদের প্রতিটি স্যারের তোমরা ক্লাস পাচ্ছ, লাইভ রেকর্ডেড ক্লাস সুবিধা, ঠিক আছে? এবং আপ টু 60% অফে তোমরা কিন্তু ব্যাচে জয়েন হতে পারবে, ঠিক আছে? আমি তোমাদের যেটা বলবো আজকে সেটা হচ্ছে তোমাদের সামনে যাদের টার্গেট আছে লেডি কনস্টেবল অ্যান্ড ক্লার্কশিপ, তোমাদের এখানে ম্যাথের যে সমস্যাটা হয়, কারণ এখানে গুরুত্বপূর্ণ যেটা তোমার ম্যাথ কিন্তু দুটো এক্সামেই থাকবে এবং যথেষ্ট মার্কস কিন্তু এখান থেকে ক্যারি করছে। কারণ তোমরা প্রত্যেকে জানো, যদি বলি প্রথমে লেডি কনস্টেবল, যদি বলি আমি প্রথমে এখানে লেডি কনস্টেবলের কথা, যে এখানে আমি একটা সিলেবাস তোমাদের দেখাচ্ছি যে এখানে লেডি কনস্টেবল যারা টার্গেট করছো, মেন যারা দেবে, এখানে কিন্তু তোমাদের 25 নম্বর, ঠিক আছে, ক্যারি করছে 25 মার্কস তোমাদের কিন্তু ম্যাথ থেকে থাকবে। তো যথেষ্ট ভালো একটা জায়গা যেখানে তোমাদের ম্যাথের একটা সম্পূর্ণ চ্যাপ্টার আমি দেখাচ্ছি যে কোন কোন চ্যাপ্টার তোমাদের পড়তে হবে। তো ডিয়ার স্টুডেন্টস, প্রত্যেকে জানো যে ম্যাথের যদি সিলেবাস আমরা বলি, দেখো পর্ষদ তো একটা সিলেবাস দেয় এবং এগুলি প্রতিটি 10 স্ট্যান্ডার্ড তোমরা জানো। তো এখানে আমরা প্রথমেই জানবো যে নাম্বার সিস্টেম, প্রত্যেকে একটু দেখে নাও। আমরা একদম নাম্বার সিস্টেম থেকে ক্লাস করব, সিম্পলিফিকেশন করব, ঠিক আছে, যেগুলি তোমাদের সিলেবাসের মধ্যে ইনক্লুড আছে তোমরা একটু দেখে নেবে। এলসিএম এইচসিএফ করব, ঠিক আছে। আমরা করব কি শতাংশ পার্সেন্টেজ করব, আমরা করব কি লাভ ক্ষতি করব, আমরা করব কি গড় করব, অনুপাত সমানুপাত করব, ঠিক আছে, এজ প্রবলেম বয়সের অঙ্ক করব, অ্যালিগেশন মিশ্রণ করব, সময় কার্য, নল চৌবাচ্চা, টাইম অ্যান্ড ডিস্টেন্স, ট্রেনের সমস্যা, বোট অ্যান্ড স্টিম, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, ঠিক আছে, পার্টনারশিপের যে অঙ্ক, অংশীদারিত্ব, এবং শেষে আমরা জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতির কিছু প্রশ্ন সলভ করব। তাহলে এক কথায় আমরা এই ব্যাচগুলিতে বা এই ব্যাচের যে আমি প্র্যাকটিস ক্লাস কিভাবে নেবো তোমাদেরকে বলি, যে এখানে আমি কি করব, প্রথম হবে চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস। কি বললাম? চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস, ভালো করে বুঝবে, এটা কিন্তু প্র্যাকটিস ব্যাচ, দুর্দান্ত প্র্যাকটিস হবে। কেমন ধরো প্রথম দিন আমি নাম্বার সিস্টেমের ম্যাথ করাবো। কি করাবো? আমি প্রথম দিন তোমাদের নাম্বার সিস্টেম করাবো, যাবতীয় নাম্বার সিস্টেমে যত পরীক্ষা PYQ থেকে প্রশ্ন এসছে আমি সেগুলি তোমাদের করাবো। নেক্সট ক্লাসে ধরো আমি তোমাদের সিম্পলিফিকেশন করালাম, ঠিক আছে। এভাবে চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস হবে, বেসিক ক্লাস না কিন্তু চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস হবে। এবং একটা দিন ধরো আমি মিক্স প্র্যাকটিস করালাম, ওভারঅল একটা মিক্স প্র্যাকটিস করে দিলাম, যেটা তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, সমস্ত চ্যাপ্টার থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন রাখা হয়, ঠিক আছে। মাথায় ঢুকছে? এই হচ্ছে আমার মূল কথা। তাহলে সিলেবাস দেখো, ম্যাথ সিলেবাস প্রত্যেকে জানো যে ক্লাস 10 স্ট্যান্ডার্ডের এক্সামে আমাদের কি কি পড়তে হয়, প্রত্যেকে মোটামুটি এতদিন যারা প্রিপারেশন করছো জানো যে আমাদের নাম্বার সিস্টেম থেকে শুরু করে simplification, LCM, HCF, time and work থেকে শুরু করে যাবতীয় আমি যেগুলি বললাম সেগুলি প্রত্যেকটা তোমাদের সিলেবাসের অন্তর্গত, ঠিক আছে। এবার একটা যদি কথা বলি যে স্যার আর একটা এক্সাম, সেটা অবশ্যই বলবো। দেখো পিএসসি ক্লার্কশিপ যারা পার্ট 1 দিচ্ছ সেখানেও কিন্তু তোমাদের ম্যাথ একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করবে, তাই না? কারণ এখানে তোমাদের ম্যাথসে মার্কস আছে কত? 30 মার্কস। কত মার্কস? 30 মার্কস, ঠিক আছে। তাহলে আমি এখানে যদি কথা বলি যে 30 নম্বর তোমাদের ম্যাথ আছে, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, এখানে যে ম্যাক্সিমাম স্কোর করতে পারবে তার কিন্তু একটা জায়গা কিন্তু শক্ত হয়ে থাকবে বা একটা জায়গা তার জন্য মানে সিলেক্ট করা থাকবে। কারণ আমরা প্রত্যেকে জানি পিএসসি ক্লার্কশিপের প্রিলিমস মানেই কিন্তু মেন্স। প্রিলিমসে যে যত স্কোর করে রাখতে পারবে সে তত গেনার, সে তত লাভবান। অবশ্যই এখানে তোমাদের ম্যাথ জিআই বা আমি ম্যাথের পোর্শনটা প্র্যাকটিস করাবো, তো অবশ্যই ম্যাথ নিয়ে আমি কথা বলবো যে এখানে অবশ্যই তোমার ম্যাথে একটা ভালো জায়গা আছে, তুমি কিন্তু ভালো যদি ফল করতে চাও তাহলে এখানেও একেবারে তোমরা দেখবে সিলেবাসের অন্তর্গত নাম্বার সিস্টেম থেকে শুরু করে এর মধ্যে সবকিছু ঢুকে যাবে, রেকারিং ভগ্নাংশ সবকিছু ঢুকে যাবে, সিম্পলিফিকেশন, এলসিএম, এইচসিএফ, শতাংশ, লাভ ক্ষতি, গড়, ঠিক আছে। একইভাবে আমরা সবগুলো আস্তে আস্তে করব, ঠিক আছে।
এই ব্যাচেও আমরা কিন্তু ক্লাস করব প্র্যাকটিস ওয়েতে। ওকে, বুঝতে পারলো? তাহলে কি করলাম আমি কিন্তু তোমাদের সামনে যেটা বলতে চাইলাম যে দুটো ব্যাচ কিন্তু আমাদের অলরেডি শুরু হচ্ছে, যেটা কিনা লেডি কনস্টেবল মেন্স যারা দেবে অ্যান্ড ক্লার্কশিপ যারা টার্গেট করছো, তো অবশ্যই তোমরা ব্যাচগুলোতে জয়েন করো, সময় ওয়েস্ট করো না। ক্লাস কিন্তু খুব অতি শীঘ্রই শুরু হতে চলেছে, হ্যাঁ, প্রথম থেকে ক্লাস করো, ঠিক আছে। আর প্রতিটি ক্লাসে পিডিএফ নোট সব কিছু তোমরা কালেক্ট করে নিজের কাছে রাখতে পারবে, পরে তোমরা সেগুলো দেখে আরও প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে। তাহলে অবশ্যই আর দেরি করো না, তোমাদের এখনও কিন্তু অফারটা তোমরা 60% পেয়ে যাবে, ঠিক আছে, ছাড় তোমরা কিন্তু ব্যাচগুলি জয়েন হওয়ার জন্য, ঠিক আছে। তাহলে আজকে মোটামুটি তোমরা যারা বুঝতে পেরেছো যে আমাদের এই প্র্যাকটিস ব্যাচে যেটা আলোচনা করলাম ম্যাথটা কিন্তু আমি করাবো এবং বাকিগুলো তোমাদের যেগুলো আছে অন্যান্য স্যাররা সেগুলি অবশ্যই করিয়ে দেবে, ঠিক আছে। তাহলে কারো কোনো সমস্যা নেই, আমি তোমাদের দুর্দান্ত ওয়েতে প্র্যাকটিসটা করিয়ে দেবো, যেটা কিন্তু ভীষণ দরকার। দেখো বেসিক ক্লিয়ার হয়ে যাওয়ার পর যেটা কিন্তু আমাদের খামতি থেকে যায় প্র্যাকটিসের, এখানে কিন্তু অনেকেই খেই হারিয়ে ফেলে যে স্যার প্র্যাকটিসটা ঠিকঠাক হচ্ছে না, ঠিক আছে, প্র্যাকটিস আমি বুঝতে পারছি না, বা কিভাবে কতটা স্পিড তোমার হলে প্র্যাকটিসটা ভালো হবে, কোন ওয়েতে তুমি প্র্যাকটিস করবে, সব কিছু নিয়ে কিন্তু আমি তোমাদের এই ব্যাচগুলিতে আলোচনা করব এবং তোমার পরীক্ষা প্রস্তুতি মজবুত করতে আমি কিন্তু 100% গ্যারান্টি দিতে পারি, তুমি এই ব্যাচগুলোতে যুক্ত হলে তুমি কিন্তু অবশ্যই লাভবান হবে, ঠিক আছে। তাহলে চলো আমি এটুকুই আজকে রাখবো। Thank you যারা আমার সঙ্গে জুড়েছিলে। তো দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। টাটা, ভালো থেকো প্রত্যেকে।